নমস্কার, welcome to my channel be good and do good. অনেকদিন ভিডিও বানাই না, আপনারা অনেকেই কমেন্ট করছেন যে ভুলে গেলেন নাকি, কিন্তু আপনাদের বাংলাদেশ নিয়ে যে ভিডিও বানাবো সেরকম কোনো তথ্য কিন্তু আমি পাই না সঠিকভাবে। কারণ আমি একটা জিনিস লক্ষ্য করেছি, বাংলাদেশের যারা দর্শক আছেন তারা আশা করছেন, এক শ্রেণীর দর্শক তারা চাইছেন হাসিনা ফিরে আসুক, সেই ধরনের খবর এখান থেকে আমরা দিই। সেরকম খবর যারা দেন সেরকম খবর আপনারা পান, প্রত্যেক দিনই পান, আমি জানি, আমি খেয়াল রাখি। কিন্তু আপনারা একটু লক্ষ্য করে দেখেছেন কি, এই যে একটা বছর ধরে আপনারা যে খবর পাচ্ছেন তার কতখানি সত্যি, তার কতখানি আসলে বাস্তবে পরিণত হয়েছে। একটা শ্রেণীর ইউটিউবাররা তারা খবর দিচ্ছেন আজকে এটা হলো, কালকে এটা হলো, এটা হতে চলেছে, আগামী দুদিনের মধ্যে এটা হবে, এরকম নানা রকম খবর আপনারা পান। কিন্তু এর খবর আলটিমেটলি কোনো কিন্তু সমাধান খুঁজে পাওয়া যায় না যে এটা বাস্তবে পরিণত হলো। তাই ওই ধরনের ভিডিও আমি বানাতে পারি না বলে ভিডিও বানাই না, তা ছাড়াও আমার ব্যস্ততাও রয়েছে। যাই হোক, আমি সব দিনই একটা কথা বলে এসেছি যে বাংলাদেশ যদি হাসিনা ফিরে যানও কখনো কোনো দিন বাংলাদেশে ফিরে যান, তাহলে সেটা অত তাড়াতাড়ি হবে না। আমি প্রথম থেকে এই কথাটা বলে এসেছি এবং আমি একটা শব্দ ব্যবহার করেছিলাম যে হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট, আর তার মাধ্যমেই কখনো বা হাসিনা ফিরে যেতে পারেন। একদম 100% নিশ্চয়তা নেই যে হাসিনা সেখানে ফিরে যাবেন। যদি ফিরে যান তাহলে সময় লাগবে, কারণ যে জায়গাটা নষ্ট হয়ে গেছে সেই জায়গাটা তৈরি করতে অনেকটা সময় লাগবে। আর ভারতের সরকার সেটা করবে, কিন্তু সেটা করতে গেলেও নিজেকে বাঁচিয়ে করতে হবে। ভারত সরকার কখনোই বাংলাদেশকে অ্যাটাকও করবে না, কোনো জোর করে হাসিনাকে ওখানে চাপিয়ে দেবে না। কারণ বাংলাদেশের এক শ্রেণীর জনগণ আছে যারা অত্যন্ত হিংস্র মানসিকতার, সেই সব মানুষগুলোকে সামলে নিয়ে কিন্তু এখানে পদক্ষেপ গ্রহণ করতে হবে। তাই এখানে হোমিওপ্যাথিক ট্রিটমেন্টই হবে এবং তা অবশ্যই সময় সাপেক্ষ, ভবিষ্যতে কি হবে সেটা সময়ই বলে দেবে। তার জন্য কিন্তু আপনাদের ওয়েট করতে হবে আরও অনেক দিন, হয়তো এক বছর, হয়তো বা তারও বেশি। তো যাই হোক, বর্তমান সময়ে ভারত যে বাংলাদেশের বিষয়ে মাথা ঘামাবে সেটা কিন্তু আপাতত দেখা যাচ্ছে না। কারণ এই যে দেখেন আমাদের ট্রাম্প যেভাবে ট্যারিফ ভারতের উপর চাপ সৃষ্টি করছে ট্যারিফ দিয়ে, এটা তো ট্রাম্পের নীতি, শুধু ট্রাম্প নয়, এটা আমেরিকার নীতি। যে সবচেয়ে শক্তিশালী সে কখনো চায় না অন্য একটা দেশ তাদের সমকক্ষ হয়ে উঠুক, কারণ এই মুহূর্তে চায়না তাদের সঙ্গে টক্কর দিচ্ছে। তো চায়না টক্কর দিচ্ছে, সেই সাথে সাথে যদি ভারত আবার এরকম শক্তিশালী একটা দেশে পরিণত হয়, যেভাবে ভারতের গ্রোথ রেট যেটা সারা পৃথিবীর মধ্যে বর্তমানে বেশি, সেটা যদি এইভাবে চলতে থাকে তাহলে আগামী দিনে ভারত ট্রাম্পকে মানে আমেরিকাকে টক্কর দেবে। সেই কারণে আমেরিকা খুব শয়তানি করাই বলা চলে, এটা ভারতের উপর এইভাবে ট্যারিফ দিচ্ছে। কিন্তু 140 কোটির যে দেশ, সেই 140 কোটির দেশের বাজার নষ্ট করে আমেরিকা যে খুব লাভবান হয়ে যাবে ট্যারিফ দিয়ে, তা কিন্তু হবে না। এর প্রত্যাঘাত তাকে পেতে হবে, সময় সাপেক্ষ। সময়ের সাথে সাথে তারা বুঝবে। আসলে আপনারা যারা গ্লোবাল মানে জিওপলিটিক্স যারা খেয়াল রাখেন তারা দেখবেন যে আমেরিকা চাইছে ভারতের একটা বাজার ধরতে, বিশেষ করে এগ্রিকালচারাল বা ডেয়ারি প্রোডাক্টের বাজার, কিন্তু ভারত সরকার সেই অ্যাক্সেসটা দিতে চাইছে না। আর সেই কারণেই এই নানা রকম বাহানা যে ওখানে রাশিয়ার থেকে তেল কিনছে তাই আমরা এই ট্যারিফ দিচ্ছি। আসলে গল্প আরো ভেতরে। এই তো কদিন আগেই আপনারা দেখলেন, গতকালই মানে ভারত ওই বাংলাদেশ, ভারত ওই আমেরিকাকে এক্সপোজ করে দিয়েছে যে তারা ইউরেনিয়াম কিনছে, ফার্টিলাইজার্স কিনছে, এত কিছু কিনছে, কিন্তু সে বেলায় সমস্যা নেই, ভারত অয়েল কিনছে তাতে সমস্যা হচ্ছে। তো এইরকম জিওপলিটিক্স বর্তমানে খুবই জটিল এবং সেখানে দাঁড়িয়ে ভারতবর্ষের যে এখন হাসিনাকে ফেরাতে হবে এটা সবচেয়ে প্রাধান্য পাবে, এটা হতে পারে না। তাই আরও কিছুদিন আপনাদেরকে ওয়েট করতে হবে এবং আমার মনে হয় এই হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট সম্পন্ন হতে আরও কিছুটা সময় লাগবে। তবে আমিও আশাবাদী যে একদিন হাসিনা হয়তো বাংলাদেশে ফিরে যাবে, তার পুরনো মর্যাদা ফিরে পাবে, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার পুরনো মর্যাদা ফিরে পাবেন, বাংলাদেশ আবার ওই জিহাদিদের কবল থেকে মুক্ত হয়ে যাবে। বাংলাদেশের এক শ্রেণীর মানুষ আছে, তারা চান যে এই জিহাদিদের কবল থেকে বাংলাদেশ মুক্ত থাকুক। আর বর্তমান সময়ে যদি সত্যি সত্যিই ভোট হয়, কারণ সিম্প্যাথি, জনগণের যে সিম্প্যাথি পুরোপুরি আবার হাসিনার দিকে চলে এসছে। তো সত্যিকারের যদি ভোট হয়, আওয়ামী লীগ যদি ভোটে দাঁড়ায়, তাহলে সত্যি সত্যিভাবে মানে ভোটে জিতে যাবে, তো সেটা জানে তারা। সেই কারণে ইউনূস দেখবেন ওই এদেরকে, আওয়ামী লীগকে আপনার ইয়ে করে ব্যান করে রেখেছে। যাই হোক, ভবিষ্যতে কি হয় সে দেখা যাবে। ততদিন আপনারা দেখুন, অপেক্ষা করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম।